আমি সব বুঝতে পারছি, সব তোমার এই মাইয়ের চালাকি। গত ছয় মাসে এই বাসায় এগারো জন মাস্টার আসছে, কিন্তু একজনও এক মাসে বেশি টিকে নাই। তোমার মায়ের চালাকি বদমাইশি কইরা সবগুলোর বিদায় করছে।
কথাটা আমি তোমার আগেই কইতে চাইছি।
হুম, উনি আগেই বলতে চাইছে, তো বলেন নাই কেন? হ্যাঁ, তোমার মায়েরা তোমার মতো বানাইছে, নিজে একটা বকলম, মাইয়ারা বকলম বানাইবা। পড়াশোনা তো করো নাই, পড়াশোনা মূল্য কি বুঝবা?
সব কিছুর মধ্যে আমারই জানতে হইব। কথা হচ্ছে মাইয়ারে নিয়ে, তার মধ্যেও আমার শিক্ষা দীক্ষা নিয়ে খুঁতা দিতেই হইব।
চুপ করো।
বা আমার কি দোষ? আমার তো পড়ালেখা করতে ভাল্লাগেনা।
তাকা আমার দিকে। কি হলো, কথা কানা যায় না? তাকা আমার দিকে। তিন তিনবার পরপর তিনবার তুই ইন্টারমিডিয়েট ফেল করছিস।